আমি শয়তানের বাদশা, আমি কখনো তোকে নামাজ পড়তে দিব না। তুই যতবারই নামাজ পড়তে আসবি ততবারই বিরক্ত করব। কালকে তোর উপরে গরম পানি দিলাম, তারপরে তুই নামাজ পড়তে আসলি। আজকে তোর উপরে ড্রেনের পচা পানি ঢেলে দিলাম, পড় নামাজ। ওর উপরে গরম পানি ঢাললাম, ড্রেনের পচা পানি ঢাললাম, তারপরে ও নামাজ পড়তেছে। আজকে ওরা জিজ্ঞেস করবো নামাজের মধ্যে এমন কি পেয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিন। আরে কে আপনি?
আমি শয়তানের বাদশা।
ও, তাইলে তুই প্রতিদিন আমার নামাজে বিরক্ত করতি, তো আজকে তুই কেন আমার নামাজে বিরক্ত করলি না?
আমি একদিন তোর উপরে গরম পানি ঢালছি, তারপরে তুই নামাজ ছাড়স নাই, যার কারণে তোর সব গুনাহ মাফ হয়ে গেছে। তারপরের দিন তোর উপরে ড্রেনের পচা পানি ঢাললাম, তারপরে তুই নামাজ ছাড়স নাই, যার কারণে তোর ফ্যামিলির সবার গুনাহ মাফ হয়ে গেছে। আজকে যদি তোকে আমি নামাজে বিরক্ত করতাম, তোর এলাকার সবার গুনাহ মাফ হয়ে যাইতো।
আরে শয়তান, তুই যদি আমাকে সবসময় নামাজে বিরক্ত করিস, আমি কখনো নামাজ ছাড়বো না, কারণ আমি আমার আল্লাহকে মন থেকে ভালোবাসি। আমি একজন প্রকৃত মুসলমান। বিসমিল্লাহির রহমানির রহিম।